YouTube এবার থেকে সবার রাতের ঘুম কেড়ে নেবে। এমন একটা পলিসি চলে এসেছে না, সার্কামভেনশন বলে, সবার চ্যানেল টার্মিনেট হচ্ছে একে একে। আগে YouTube কি করতো, দু বছর এক বছর আগে সবাই এসো ইউটিউবে এসো ভিডিও বানাও, কোনো পলিসি রুলস নেই। আর এখন এত এত পলিসি নিয়ে চলে আসছে, ইউটিউবে সব ছেড়ে চলে যাও। ইউটিউবে এত কম্পিটিশন হয়ে গেছে, YouTube টাকা কত দেবে সবাইকে, ওই জন্য নতুন নতুন পলিসি আনছে আর সব চ্যানেল উড়িয়ে দিচ্ছে। আমরা আগে কি কি জানতাম যে একটা অ্যাডসেন্সের মধ্যে আমরা বলি একটাই চ্যানেল লিঙ্ক করো, কারণ একটা অ্যাডসেন্সের মধ্যে যদি তিন চারটে চ্যানেল লিঙ্ক করে দাও, কোনো কারণে অ্যাডসেন্সটা যদি ডিসেবল হয়ে যায়, সেই অ্যাডসেন্সের আন্ডারে যত চ্যানেল আছে সব কিন্তু তোমার একদম অকেজো হয়ে যাবে, ঠিক ঠিক আছে, তাই না? কিন্তু এবার থেকে কি হচ্ছে, তোমার ধরো একটা ডিভাইস একটা চ্যানেল আছে, কোনো কারণে তোমার চ্যানেলটাকে টার্মিনেট করে দিল। একটা চ্যানেল যদি টার্মিনেট করে, তোমার ডিভাইসে আর যত চ্যানেল আছে সব চ্যানেল কিন্তু টার্মিনেট করে দেবে, এবং তার সঙ্গে নতুন চ্যানেল খুললেও সেই চ্যানেলটাও টার্মিনেট করে দেবে। কেন করবে? কারণ এই সার্কামভেনশন বলে নতুন পলিসি চলে এসেছে। এই পলিসিটা আগে ছিল, কিন্তু এখন এআই এর সঙ্গে YouTube কোলাব করে না, বুঝতে পারলে তো? তোমার ধরো একটা চ্যানেল আছে, কোনো কারণে হয়তো ইউটিউবের পলিসি রুলস ভঙ্গন করেছো, চ্যানেলটা টার্মিনেট করে দিল, ঠিক আছে। অনেকজন তখন দুটো তিনটে করে চ্যানেল চালায়, ওই একটা চ্যানেল টার্মিনেট হলে সমস্ত চ্যানেল তোমার ডিভাইসে, ঠিক আছে, তুমি যে ফোনের মধ্যে চ্যানেলগুলো চালাচ্ছ সব চ্যানেল কিন্তু টার্মিনেট করে দেবে। তার সঙ্গে নতুন চ্যানেল খুললেও টার্মিনেট করে দেবে। এবার তুমি বলবে দাদা আমি তাহলে একটা ডিভাইসে কেন, আমি অন্য ডিভাইসে চ্যানেলগুলো নিয়ে যাবো, কিন্তু তোমার ভিডিওর মধ্যে তো তোমার নিজের ভয়েস আছে, তোমার যদি দুটো তিনটে চ্যানেল থাকে, দুটো তিনটে চ্যানেলে তোমার নিশ্চয়ই ফেস ভয়েস কিছু তো আছে ভিডিওগুলোর মধ্যে, সব কিন্তু এআই ডিটেক্ট করে সব কিন্তু চ্যানেল টার্মিনেট করে দিচ্ছে। এবার সেই চ্যানেলগুলো ফিরিয়ে কিভাবে আনবে? YouTube বলছে যে তোমার যে চ্যানেলটা টার্মিনেট করে YouTube টার্মিনেট করে দিচ্ছে, সেই চ্যানেলটাকে যদি তুমি আপিল করে ফিরিয়ে আনতে পারো, তাহলে সব চ্যানেলগুলো তোমার চ্যানেলগুলো কিন্তু ফিরে আসবে। কিন্তু যে চ্যানেলটা তোমার টার্মিনেট করে দিয়েছে সেই চ্যানেলটা যদি ফিরিয়ে আনতে না পারো, কোনোভাবেই অন্য চ্যানেলগুলো কিন্তু ফিরে পাবে না, ভুল না থাকা সত্ত্বেও। হতে পারে একটা চ্যানেল তুমি কোনো হয়তো নীতি লঙ্ঘন করেছো ইউটিউবের গাইডলাইন্সের বারবার, ওই জন্য হয়তো একটা চ্যানেল টার্মিনেট করে দিচ্ছে, অন্য চ্যানেল ভুল না করলেও সেই চ্যানেলগুলো কিন্তু টার্মিনেট করে দেবে না। চলো ডিটেলস আপডেটটা তোমাদেরকে আমি দেখাই। তোমরা হয়তো বলছো, ভাবছো হয়তো মন গড়া কথা বলছি, ভাই সতর্ক হয়ে যাও। আর এই যে ভিডিওটা দিচ্ছি, বারবার বলছি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, ইউটিউবের সমস্ত গাইডলাইন্স রুলস এর কথা ওই ভিডিওতে আমি বলেছি। এবার থেকে সমস্ত রুলস জেনে ভিডিও আপলোড করো, ঠিক আছে? সমস্ত রুলস গাইডলাইন মাথার মধ্যে যদি থাকে তোমার, সেই ভুল আর করবে না, কোনো চ্যানেল কিন্তু টার্মিনেট হবে না বা ডিলেট হবে না। টার্মিনেট মানেই হচ্ছে ডিলেট। YouTube চ্যানেল যদি ডিলেট করে দেয় কোনো কারণে, কোনো রুলসের ভঙ্গনের কারণে হয়তো ডিলিট করে দিচ্ছে, ওই ডিলেট ডিলিট করাটাকেই বলে টার্মিনেট করা, ঠিক আছে? চলো এবার আপডেটটা কোথায় কি এসেছে না এসেছে দেখো, আমি সাইডে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখাচ্ছে termination for YouTube policy circumvention July দু হাজার পঁচিশ, মানে সমস্ত চ্যানেল এবার টার্মিনেট করবে, নতুন একটা পলিসি চলেছে সার্কামভেনশন বলে। এখানে বলছে when YouTube channel are terminate for YouTube policy, বলছে কোনো পলিসি যদি ভঙ্গন করো তাহলে এই সার্কামভেনশনের মাধ্যমে তোমার চ্যানেলগুলো কিন্তু ডিলিট করে দেবে, ঠিক আছে? এটাই কিন্তু বলছে। আরো অনেক কিন্তু ডিটেলসে বলছে, এখানে সব বলে দিয়েছে যে তোমার অন্য চ্যানেলগুলো ফিরিয়ে আনতে গেলে তোমার প্রথমে যে চ্যানেলটা YouTube টার্মিনেট করছে সেটাকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। এখানে সমস্ত কিছু বলে দিয়েছে, তোমরা পড়ে নেবে। তোমরা যদি বুঝতে না পারো আমি এটা বাংলা করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, হতে পারে তোমরা হয়তো অনেকজন বুঝতে পারছো না, ঠিক আছে? আমি এটা পুরো একদম বাংলাতে ট্রান্সলেট করে আমি তোমাদেরকে একদম বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখ কপি করার পর এখানে ট্রান্সলেট অপশানে প্রেস করে দিলাম, তারপর এটা পুরো দেখো বাংলাতে ট্রান্সলেট হয়ে যাবে। এবার চলো তোমাদেরকে আমি ডিটেলসে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা যদি বুঝতে না পারো। এটা ইংলিশে বলছে, নিচে বাংলা। কি বলছে ভালো করে শোনো। যখন YouTube নীতি লঙ্ঘনের জন্য YouTube চ্যানেল বন্ধ করা হয়, মানে কোনো ইউটিউবের গাইডলাইন্স লঙ্ঘন করলে যদি YouTube তোমার চ্যানেলটাকে ডিলিট করে দেয় বা টার্মিনেট করে দেয়, ওটাই বলে বন্ধ করা হয়, তখন সাধারণত তখন সাধারণত ব্যবহারকারী আরেকটি YouTube চ্যানেল ছিল যা আগে বন্ধ করা হয়েছিল। বলছে তারপরে পরবর্তীকালে যেসব চ্যানেল আছে, পুরোনো চ্যানেল থাকলেও বা নতুন চ্যানেল খুললেও কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এর অর্থ হলো তারা ব্যবহারকারী আসলে আর অন্য YouTube চ্যানেলের মালিকানা ব্যবহার তৈরি করার অনুমতি পাবে না, মানে অন্য চ্যানেল আর ব্যবহার করতে পারবে না একটা চ্যানেল টার্মিনেট হলে, ঠিক আছে। যতক্ষণ না মূল চ্যানেলটি বন্ধ থাকবে, মানে মূল চ্যানেলটা যতক্ষণ তোমার টার্মিনেট থাকবে ততক্ষণ তুমি অন্য চ্যানেলগুলো ফিরিয়ে আনতে পারবে না। মূল চ্যানেলটা যদি ফিরিয়ে আনতে পারো তবেই কিন্তু অন্য চ্যানেলগুলো তোমার কিন্তু ফিরে আসবে। লঙ্ঘনের অর্থ ঘোরাঘুরি অথবা এক্ষেত্রে নির্দেশিকা উপেক্ষা করা, মানে ইউটিউবের যে নীতি নীতি আছে, গাইডলাইন্স আছে, সেইগুলো উপেক্ষা করাটাকেই বলে ইউটিউবের গাইডলাইন্স লঙ্ঘন, এটাই বলছে ইউটিউবের নীতি লঙ্ঘন মানে ওটাই। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় হলো সকল আপিলের পরে আসল YouTube চ্যানেলটি ফিরিয়ে আনা। মানে বলছে যে চ্যানেলটা YouTube টার্মিনেট করেছে সেই চ্যানেলটা ফিরিয়ে আনলেই তোমার অন্য চ্যানেলগুলো ফিরিয়ে আসবে। এবং একবার মূল YouTube চ্যানেলটি পুনর্স্থাপন করা হলে লঙ্ঘনের জন্য বন্ধ করা চ্যানেলগুলি সমাপ্তির বিরুদ্ধে আপিল করা যেতে পারে। বলছে পুরোনো চ্যানেলটা যদি ফিরিয়ে আনতে পারো, পুনর্স্থাপন করতে পারো, তবেই অন্য চ্যানেলগুলো ফিরে আসবে, নাহলে কিন্তু ফিরে আসবে না। ওই জন্য বলছি, বারবার বলছি, আবার ভিডিওটা আমি দিচ্ছি, এই ভিডিওটা বারবার বলছি দেখে নাও। সমস্ত রুলস গাইডলাইন্স জানলে কি হবে, ইউটিউবে অনেক পলিসি আছে, যেমন চাইল্ড সেফটি, ঠিক আছে, বাচ্চাদেরকে নিয়ে কোনো বেলুন ফাটানো যাবে না, বাচ্চারা পাশে বসে আছে, তুমি হয়তো ছুরি করে কোনো ফল কাটছো, বাচ্চাদের কোনো উলঙ্গ অবস্থায় কিছু খেলা করছে, বা বাচ্চাদেরকে এমন কিছু করাচ্ছ যেটা ইউটিউবের নীতির বাইরে, ঠিক আছে, বা হয়তো তুমি কোনো বার্থডে পার্টিতে বেলুন ফাটাচ্ছ, বাচ্চাদের পাশে আছে, এখন ওই রকমও কিন্তু নীতি লঙ্ঘন বলা হয়। বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছ, বা অনেক করে বাচ্চা ছেলে মারপিট করছে, বাচ্চা বাচ্চা ছেলে হয়তো ছুরি বা কিছু নিয়ে তরোয়াল নিয়ে কিছু খেলা করছে, বা তোমার হয়তো কি বলে কোনো চাইল্ড কি বলে সেক্সুয়াল কন্টেন্ট কিছু হয়তো দেখাচ্ছ, সেক্সুয়াল ইমেজ দেখাচ্ছ ভিডিওর মধ্যে, হ্যাঁ, কোথাও কাটাকাটি মারামারি হচ্ছে সেগুলো ব্লার করছো না, হিংসা জাতীয় জিনিস ওগুলো দেখিয়ে দিচ্ছ, হ্যাকিং রিলেটেড কিছু শেখাচ্ছ, অস্ত্র পাচার করা, আরো অনেক নীতি লঙ্ঘন আছে ভিডিওর মধ্যে বলছো এত টাকা ইনকাম করো এখান থেকে, এই অ্যাপস থেকে এত টাকা ইনকাম করতে পারবে, অনেক নীতি লঙ্ঘন আছে, ভিডিওটা দেখে নেবে, তাহলে সমস্ত রুল জানলে কোনো প্রকার চ্যানেল তোমার কিন্তু টার্মিনেট হবে না। YouTube এগুলো করছে একটাই কারণ, কত আর ভাই করবে বলো, কতজনকে টাকা দেবে, ওই জন্য যত পারছে রুলস পলিসি আনছে আর চ্যানেলগুলো উড়িয়ে দিচ্ছে ভাই, এটাই, আর কিছু না। আর একটা জিনিস হতে পারে, অনেকজন বাড়াবাড়িও করছে ইউটিউবে, যেটা নীতি লঙ্ঘন কিছু মানছে না, যা খুশি আপলোড করে দিচ্ছে, প্ল্যাটফর্মটাকে পরিষ্কার রাখার জন্য YouTube এগুলো করছে, ঠিক আছে, এটাও একটা কারণ। চলো ভালো থাকবে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো ভালো লাগছে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, রাতে লাইভ আসতে পারি।